জীবনে যদি কাউকে বিশ্বাস করেন, আপনি দেখবেন তার কাছেই সবচেয়ে বেশি ঠকবেন। এই কথাটা শুধু একটা বাক্য নয়, এটা এক জীবনের অভিজ্ঞতা। অনেক রাতের নির্ঘুম কান্না, অনেক নিঃশব্দ আর্তনাদ আর ভাঙা হৃদয়ের সরল প্রতিচ্ছবি। বিশ্বাস করা মানে কাউকে নিজের ভেতরে দরজা খুলে দেওয়া, সেই দরজা যেখানে ভয় থাকে, স্বপ্ন থাকে, নির্ভরতাও থাকে। আপনি যখন কাউকে বিশ্বাস করেন, তখন আপনি ধরেই নেন যে এই মানুষটা কখনো আপনার ক্ষতি করবে না। কিন্তু সবচেয়ে বড় কষ্টটা তখনই আসে যখন সেই মানুষটাই আপনার সবচেয়ে বড় ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। জীবনের সবচেয়ে নির্মম সত্য হলো, যাদের আমরা সবচেয়ে আপন ভেবে নেই, তারাই আমাদের সবচেয়ে বেশি ভাঙতে জানে। কারণ আপনি তো তার সামনে দুর্বলতা দেখিয়েছেন, নিজের অভাব, নিজের অতীত, নিজের কষ্ট সব খুলে দিয়েছেন। আর যে মানুষ আপনার এইসব জানে, তার পক্ষে আপনাকে আঘাত করা খুব সহজ হয়ে যায়। আমরা ভাবি ভালোবাসা সব কিছু জয় করতে পারে, কিন্তু ভালোবাসার ভেতরেও লুকিয়ে থাকতে পারে হিসেব, লুকিয়ে থাকতে পারে স্বার্থ। আপনি হয়তো নিঃস্বার্থভাবে কারো পাশে দাঁড়ালেন, সব ভুলে তাকে আপন করে নিলেন, কিন্তু সে আপনাকে শুধুই ব্যবহার করলো, প্রয়োজন ফুরালে মুখ ফিরিয়ে নিল। অথচ আপনি কিছুই বুঝলেন না প্রথমে। আপনি তখনও ভাবছেন হয়তো ব্যস্ত, হয়তো সময় পাচ্ছে না, হয়তো পরিস্থিতি খারাপ। কিন্তু একদিন হঠাৎ করে চোখ খুলে যায়, সব অজুহাত মিলিয়ে যায়, সব আশা হারিয়ে যায়। আপনি বুঝতে পারেন আপনি ঠকেছেন। আর যে মানুষটিকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন, সেও আপনাকে ঠকাতে দ্বিধা করেনি।
কিন্তু এমন কেন হয়?
কারণ বিশ্বাস বড়ই দামি জিনিস। আর দুঃখের কথা হলো, সবাই তার দাম বোঝে না। অনেকে বিশ্বাসকে দুর্বলতা মনে করে, ভাবেন এই বিষয়টা তো আমাকে ছেড়ে যেতে পারবে না, তাই আমি যা খুশি তাই করতেই পারি। এভাবে সম্পর্কের ভিত নষ্ট হয়ে যায়, হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
তবুও মানুষ বিশ্বাস করতে ছাড়ে না,
একবার, দুইবার, বারবার। কারণ বিশ্বাস করতে হয় বাঁচার জন্য, ভালো থাকার জন্য। তাই জীবনে বারবার ঠকেও মানুষ আবার কাউকে বলে ফেলে, তোমার উপর ভরসা রাখার ইচ্ছে করে। এটাই মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য, আবার এটি তার সবচেয়ে বড় দুর্বলতাও। শেষে শুধু একটা কথাই রয়ে যায়, ভালোবাসতে শেখো, কিন্তু অন্ধভাবে নয়। বিশ্বাস করো, কিন্তু চোখ বন্ধ করে নয়। কারণ জীবনের সবচেয়ে গভীর ক্ষতগুলো অনেক সময় সেই মানুষই দেয় যার জন্য আপনি সবচেয়ে বেশি একসময় কেঁদেছিলেন।
বিশ্বাস,
এই কথাটার মধ্যে জীবনের এক নিঃশব্দ অথচ নির্মম সত্য লুকিয়ে আছে। বিশ্বাস মানে আপনি আপনার হৃদয় খুলে দিলেন, দুর্বলতা দেখালেন, আর সেই সুযোগটাই অনেকেই নিয়ে নেয় ঠকানোর জন্য। সবাই না, কিন্তু যাদের কাছে আপনি হৃদয় উজাড় করে দেন, তারাই কখনো কখনো সবচেয়ে বেশি কষ্ট দেয়। তাই জীবন শেখায়, ভালোবাসতে শেখো, কিন্তু সীমার মাঝে। বিশ্বাস করো, কিন্তু চোখ খুলে। আর কখনোই এমনভাবে নিজের সর্বস্ব দিও না যাতে একদিন সেটাই হয়ে দাঁড়ায় তোমার দুর্বলতার কারণ। তবুও জীবন তো বিশ্বাস ছাড়াও চলে না, তাই ঠকে গিয়েও আমরা আবার বিশ্বাস করি।